कच्चे धागों का ये रिश्ता बन जाता है बचपन से।
আজ হচ্ছে rakhi পূর্ণিমা, তাই তো মা? হ্যাঁ, আজকে rakhi পূর্ণিমা। সবাইকে জানাই শুভ rakhi পূর্ণিমা। আমার মেয়ে এখন খেলু করছে, খেলু করছে। আমি মেয়েকে টিফিন করিয়ে দিয়েছি, এবার আমরা টিফিন করব। সুদীপ খাবে রুটি, আমি খাবো ম্যাগি। সুদীপ সেটা তৈরি করবে, এখনো করেনি। আজকে আমার শরীরটা ভালো লাগছে না, তারপরে একটু ঝাল ঝাল করে ম্যাগি বানাতে বলেছি। চলো, আর আমি দাদাকে rakhi পরিয়ে দিয়েছি, আমার rakhi পরানো হয়ে গেছে। দাদা যেহেতু অফিসে যায়, তাই তাড়াতাড়ি আমি রাখিটা পরিয়ে দিই, আটটার সময় বেরিয়ে যাই তো, পরিয়ে দিয়েছি। আর বড়দি মানে সুদীপকে rakhi পরাবে, সে এখন কিনতে গেছে rakhi. বড়দি আবার ফুলের rakhi ভালোবাসে, তাই ফুলের rakhi কিনতে গেছে। এটা কি তুই ম্যাগি করবে বলে? হাই দেখ, কিন্তু এটা তো কি ইডলি বাবু, এটা মশালা ইডলি নাকি? হাই দেখো গাইস, আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম। আমি তো সুদীপকে তখন, সত্যি তুমি অর্ডার দিয়েছিলে? মিথ্যেবাদী, আমাকে বলেনি কিছু, এই জন্য বিশ্বাস করি না আমি, কিছু কথা একটা বলতে চায় না আমাকে। আমি এতগুলো খেতে পারবো না, হয়তো আমি চারটে খাবো বাবু, তুমি চারটে আমি চারটে। তুমি মাকে এই জন্য একটা রুটি করতে বলেছো? না, আমি চারটে খাবো। বাহ মানা, দেখো তোমার বাবা আমাকে সারপ্রাইজ দিয়েছে। এই পা দিয়ে উল্লাবি না।
কি করবি না বাপকে পড়ায়।
তুই এখানে বস, নে নে নে, তুই এখানে বস। এনে
আবার সব দিয়ে দিয়েছে মাম্মা। ঠিক আছে, পরে গিয়ে খাচ্ছি নিচে।
হুম, ঠিক আছে।
টাটা।
আচ্ছা, দুই বোনের rakhi পরানো, এই যা করছে এরা এই বছর বলছি না পারবে না।
ওরা রাখির কিছু মর্ম রাখবে না।
তো rakhi পরানো কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কিন্তু পরের দিন হবে, যেহেতু আজকে পূর্ণিমা। তো চলো টাটা সবাইকে।